অনুশীলনী ৬.২ এর বিয়োগফল নির্ণয় করব। তো আমরা এগুলো শিখবো এখন। তো ১৬ নম্বর যে অঙ্কটা আছে সেটা হচ্ছে twice a by 7 minus 4b by 7। তো এখানে 7 এবং 7-এর লসাগু হচ্ছে 7 বা 7-এর লসাগু হচ্ছে 7। তো এই 7 দিয়ে 7কে ভাগ দিলে একবার যায় 1 হয়, 1 দিয়ে আবার টোয়াইসের গুণ দিলে হবে টোয়াইস এ, তারপর মাইনাসের মাইনাস, তারপরে 7 দিয়ে 7-এর ভাগ দিলে 1 হয়, 1 দিয়ে আবার 4b রে গুণ দিলে হচ্ছে 4b হবে। তাহলে হচ্ছে এটাই উত্তর, twice a minus 4b by 7, এটা হচ্ছে বিয়োগফল। তারপরে ১৭ নম্বর যে অঙ্কটা আছে সেটা হচ্ছে 2x by 5a minus 4y by 5a। তো এখানে 5a এবং 5-এর লসাগু হচ্ছে 5a। তো এই লসাগু 5 এর হচ্ছে আমাদের প্রথম ভগ্নাংশের হর 5a দিয়ে ভাগ করব। তো 5a দিয়ে 5 এর ভাগ করলে 1 হয়, 1 দিয়ে 2x এর গুণ দিলে 2x হবে। তারপর হচ্ছে মাইনাসে মাইনাস, 5a দিয়ে 5 এর ভাগ দিলে হচ্ছে 1 হবে, আবার 1 দিয়ে 4y এর গুণ দিলে হবে 4y। তো আমরা এখন যদি উভয় দিক থেকে এখানে 2 আছে এখানেও 2 আছে, যদি 2 কমন নেই তাহলে সেটা হবে 2 into x minus 2y by 5a, এটাই হচ্ছে উত্তর। বা আমরা চাইলে এই যে twice a minus 4b এখান থেকে হচ্ছে 2 কমন নিতে পারি। তো 2 কমন নিলে এটা হবে a minus 2 2b by 7। Common নিলেও হবে না নিলেও হবে, ঠিক আছে। এটা উত্তর আবার এটা উত্তর, ওকে। আমরা এখানে দিতে পারি এখানে দিতে পারি। তারপর হচ্ছে 18 নাম্বারটা হচ্ছে a by 8x minus b by 4y। তো এখানে 8x এবং 4y লসাগু হচ্ছে 8xy, 4 এবং 8 লসাগু হচ্ছে 8, আর xy লসাগু হচ্ছে xy। তো 8xy। তো এখানে হচ্ছে 8x দিয়া 8xy এর হচ্ছে ভাগ করব। তো ভাগ করলে 8x আর 8x কাটা যাবে, থাকবে y, অর্থাৎ y দিয়ে এর গুণ দিব। তো আমরা লিখব যে a into y মাইনাসের মাইনাস, এবার হচ্ছে 4y দিয়া 8xy এর ভাগ দিব, তাহলে এটা হবে 4 দুগুণে 8, এখানে 2 হবে, আর y এর সাথে y কাটা যাবে, থাকবে হচ্ছে 2x। তারপর 2x দিয়া b কে গুণ দিলে হবে b into 2x। তো আমরা যদি এটা লিখি তাহলে এটা হবে ay minus 2bx by 8xy, এটাই হচ্ছে উত্তর।
19 নম্বর অঙ্কটা হচ্ছে 3 by x plus 3 minus 2 by x plus 2। এখন হচ্ছে আমরা এক্স প্লাস 3 এবং এক্স প্লাস 2 এর লসাগু নির্ণয় করব। তো সেটা হচ্ছে x plus 3 into x plus 2 লসাগুটা। এবার হচ্ছে এক্স প্লাস 3 দেওয়া এই লসাগুকে ভাগ করব। তো এক্স প্লাস 3-র সাথে এক্স প্লাস 3 কাটা যাবে, থাকবে এক্স প্লাস 2। এই এক্স প্লাস 2 দিয়ে আবার 3কে গুণ, তো আমরা এটা লিখতে পারি 3 ইন্টু এক্স প্লাস 2 মাইনাসের মাইনাস, এই এক্স প্লাস 2 দিয়ে লসাগুকে ভাগ করব, তাহলে এক্স প্লাস 2 আর এক্স প্লাস 2 কাটা যাবে, থাকবে এক্স প্লাস 3। এই এক্স প্লাস 3 দিয়ে আবার 2কে গুণ, তো আমরা লিখতে পারি 2 ইন্টু এক্স প্লাস 3। তো আমরা যদি গুণ করি, এখানে 3 দিয়ে এক্স রে গুণ দিলে হবে 3x প্লাসের প্লাস 3 দুগুণে 6 মাইনাস মাইনাস 2 দিয়ে এক্স রে গুণ দিলে হবে মাইনাস 2x প্লাসে মাইনাসে মাইনাস 3 দুগুণে 6, আর নিচে আছে x plus 3 into x plus 2। এখন এই প্লাসের 6 আর মাইনাসের 6 বাদ যাবে, অর্থাৎ যোগের 6 থেকে বিয়োগের 6 বাদ দিলে কিছুই থাকে না, এটা এটা কাটা যায়, কাটা দিলেও হয় না দিলেও হবে। এবার 3x থেকে 2x বাদ দিলে এক্স থাকে শুধু, তা আমরা লিখতে পারি x by x plus 3 into x plus 2। তারপর হচ্ছে 20 নম্বর যে অঙ্কটা, সেটা হচ্ছে p plus q by p q minus q plus r by q r. তো এখানে পি কিউ এবং কিউ আর এর লসাগু হচ্ছে পি কিউ আর। এই পি কিউ আর লসাগুকে প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ দিব, পি কিউ দিয়ে হচ্ছে পি কিউ আরকে ভাগ দিব, তাহলে পি কিউ পি কিউ কাটা যাবে, থাকবে আর। এই আর দিয়ে আবার পি প্লাস কিউকে গুণ করব, তখন হবে r into p plus q মাইনাসের মাইনাস। এবার দ্বিতীয় ভগ্নাংশ হর কিউ আর দেয়া লসাগুকে ভাগ করব, তো কিউ আর দিয়ে হচ্ছে পি কিউ আর এর ভাগ দিলে কিউ আর কিউ আর কাটা যাবে, থাকবে পি, আর এই পি দিয়ে হচ্ছে কিউ প্লাস আরকে গুণ করব, তাহলে p into q plus r. তো এখন আমরা যদি গুণ করি, আর দিয়ে পি রে গুণ দিলে হবে পি আর প্লাসের প্লাস, আর আর দিয়ে কিউ রে গুণ দিলে হবে কিউ আর মাইনাসের মাইনাস। তো এখানে পি দিয়ে কিউ রে গুণ দিলে হচ্ছে মাইনাস পি কিউ হবে, আর প্লাসে মাইনাসে মাইনাস পি দিয়ে আর রে গুণ দিলে হবে পি আর, আর নিচে থাকবে হচ্ছে পি কিউ আর। তো এখানে যদি আমরা হিসাব করি, এটা হচ্ছে যোগের পি আর, এটা হচ্ছে বিয়োগের পি আর, একটা পি আর থেকে একটা পি আর বাদ দিলে কিছুই থাকে না, এটা এটা কাটা যাবে, প্লাসে মাইনাসে কাটা যাচ্ছে। তো এখানে থাকে হচ্ছে Q R minus P Q.
Q R minus P Q, আর নিচে আছে পি কিউ আর। তো এখন আমরা হচ্ছে এইখানেও কিউ আছে, এইখানেও কিউ আছে, যদি আমরা কিউ কমন নেই তাহলে এটা হবে আর মাইনাস পি, কিউটা কমন নিলে হবে আর মাইনাস পি, আর নিচে থাকে হচ্ছে পি কিউ আর। তো এখানে কিউটা গুণাকার আছে, আবার এখানে কিউ হচ্ছে কি গুণাকারে আছে, তাহলে এই কিউ আর এই কিউ কি কাটা যাবে। তো এখানে থাকবে R minus P by P R, এটাই উত্তর। 21 নম্বর অঙ্কটা হচ্ছে twice x by x square minus four y square minus x by x y plus twice y square. তো আমরা এটা লিখতে পারি যে টোয়াইস এক্স, আর এখানে এক্স স্কোয়ারকে লিখতে পারি আমরা এক্স হোল স্কোয়ার মাইনাসের মাইনাস ফোর ওয়াই স্কোয়ারকে লিখতে পারি টু ওয়াই হোল স্কোয়ার মাইনাসের মাইনাস এখানে এক্সের এক্স আর এখানে x y plus twice y square, অর্থাৎ এখানে ওয়াই আছে এখানেও ওয়াই আছে, তো আমরা এখান থেকে ওয়াই কমন নিতে পারি। তো ওয়াই কমন নিলে হবে এক্স প্লাস টোয়াইস ওয়াই, তারপরে টোয়াইস এক্স বাই, এটাকে আমরা একটা সূত্রের সাথে মিল পাই যেটা হচ্ছে a square minus b square উৎপাদকের সূত্র। তো আমরা লিখতে পারি a plus b a minus b, অর্থাৎ এক্স প্লাস টোয়াইস ওয়াই আবার এক্স মাইনাস টোয়াইস ওয়াই আকারে লিখতে পারি। এটা হবে x plus twice y into x minus twice y minus x by y into x plus twice y. তো এখানে এই দুইটা ভগ্নাংশ হরের লসাগু নির্ণয় করব। তো এখানে এ ওয়াই হচ্ছে আনকমন আর এক্স প্লাস টোয়াইস ওয়াই আর এই এক্স প্লাস টোয়াইস হচ্ছে কমন আর এটা এক্স মাইনাস টোয়াইস হচ্ছে আনকমন। তো আমরা জানি যে লসাগু হচ্ছে কমন এবং আনকমনের সমন্বয়ে গঠিত। তো আমরা লিখতে পারি y into x plus twice y into x minus twice y, অর্থাৎ এই দুইটা ভগ্নাংশ লসাগু হচ্ছে y into x plus twice y x minus twice y. তো এবার হচ্ছে প্রথম ভগ্নাংশ হর দিয়ে এই পুরো লসাগুটাকে ভাগ দিব, তাহলে x plus twice y into x minus twice y আর এখানে x plus twice y into x minus twice y কাটা যাবে, থাকবে শুধু ওয়াই। ওয়াই দিয়ে হচ্ছে আমরা টু এক্সকে গুণ করব, তাহলে লিখতে পারবো ওয়াই ইন্টু টু এক্স মাইনাসের মাইনাস, এবার y into x plus twice y দেওয়া এই পুরোটাকে ভাগ করব। তাহলে এখানে y into x plus twice এর সাথে এখানে y into x plus twice এ কাটা যাবে, এটা এটা কাটা থাকবে এক্স মাইনাস টোয়াইস ওয়াই। তাহলে আমরা x into x minus twice y এটা দিয়ে এক্স রে গুণ দিব। তো আমরা যদি গুণ দেই তো এখানে ওয়াই দিয়ে টু এক্স রে গুণ দিলে হবে টু এক্স ওয়াই মাইনাসের মাইনাস, আবার মাইনাস দিয়ে এক্স রে গুণ দিলে হচ্ছে মাইনাস এক্স স্কোয়ার, মাইনাস মাইনাসে গুণ করলে হচ্ছে প্লাস প্লাস টু এক্স Y, আর নিচে যা আছে তা y into x plus twice y two x minus twice y। তো এখানে এই টু এক্স ওয়াই যোগের আবার এই টু এক্স ওয়াই যোগের, তো যোগ করলে হবে চারটা এক্স ওয়াই, দুইটা এক্স ওয়াই আর দুইটা এক্স ওয়াই যোগ করলে হবে চারটা এক্স ওয়াই, অর্থাৎ ফোর এক্স ওয়াই, আর মাইনাসের মাইনাস এক্স স্কোয়ারের এক্স স্কোয়ার, আর এই ওয়াই এর ওয়াই। তো আমরা এখানে x plus twice y into x minus twice ওয়াইকে এটা লিখতে পারি যে x square minus twice y square, বা এখান থেকে আবার শুরুতে লিখতে পারি x square minus four y square, কারণ এখানে এই x square minus four y স্কোয়ারকে হচ্ছে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে পেয়েছি x plus twice y into x minus twice y। তাহলে আমরা x plus twice y into x minus twice এর পরিবর্তে আবার এটা লিখতে পারি x square minus four y square. তো এটা যদি লিখি আমরা তাহলে এটা হবে x square minus four y square, x plus twice y into x minus twice এর উপর এটা লেখা যায় x square minus four y square. তো এখানে এই যে four x y minus x square, এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, তাহলে আমরা এক্স কমন নিতে পারি। তো এক্স কমন নিলে এখানে হবে ফোর ওয়াই মাইনাস এক্স, আর এখানে হবে y into x square minus four y square. তাহলে এটাই হচ্ছে উত্তর।